শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন দিন নতুন সময়। তো দেখো সকালবেলা উঠে চিরতার জলটা ছেঁকে নিল আমাদের মানে অমিতবাবু। বললো চিরতার জল খেতে হবে, তো আমিও অর্ধেকটা খেয়ে নেব, উনিও অর্ধেকটা খেয়ে নেবে। আর বাইরেটা দেখ কতটা রোদ বেরিয়েছে, আর মশারিটা দেখছো বাইরে আমরা বারোটা একটা অবধি ওখানেই থাকি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। আর এখন সকাল ছটা সাতটার দিকে খাঁকা রোদ বেরিয়ে যায়, মানে এতটা ঘাম। আর দেখো কালকে একটা কাকিমা ভুট্টা দিয়ে গিয়েছিলো, তো সেই ভুট্টাগুলো এখানে রয়েছে, তো ভাবছি বিকালবেলা পোড়াতে হবে। আর এই যে জামাগুলো ভাঁজ করতে হবে। তো সবাই কেমন আছো বলবে, আর আমিও মোটামুটি ভালো আছি। আর ওইগুলো ধুতে হবে বাসি জামা কাপড় ওইগুলো। তো দেখো চিরতার জল বড় ওই যে ওইটুকু রেখে দিয়েছে, আমি বেশি তো খেতে পারি না, আর এত গরমে বেশি দিত খাওয়াটাও ঠিক না। তো তারপরে চলে এলাম, ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তো বললো যে ছোলাটা আমাকে অয়েল মানে সিদ্ধ করে দাও। তো আমি হালকা একটু সিদ্ধ করে লবণ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আর হালকা একটু লেবুর রস দিয়ে দেবো, উনি খেয়ে নেবে। উনি খুব ভালো খায় এটা, যেহেতু ভালো লাগে খেতে, আমিও খাই, কিন্তু আমার খুব একটা ভালো লাগে, কিন্তু মানে আমার খাওয়াটা বারণ আছে যেহেতু, তার জন্য আমি খুব একটা খাই না। আর সোনামা মায়ের কাছে রয়েছে, তো মা মা সোনামা হয়তো ঘুমাচ্ছে, আমি বাইরে একটু কাজটা সেরে নিচ্ছি। আর এদিকে দেখো বাজার থেকে কতগুলো মানে কলাও নিয়ে এসেছিলো, তো কলাগুলো বেশ বড় বড় দেখো। তারপরে এদিকে আমি জল ভরতে চলে এলাম, আর গরমের সময় না এতটাই জল লাগছে, জল মানে পারছি না। এই দেখো এটা নিয়ে এসেছে, মানে এতটাই গরম পড়ছে কি বলবো। তো চলো এবার নাস্তা বানাতে যাই। তো নাস্তাতে আমি আজকে ওটস বানাচ্ছি, আর তোমাদের দাদা ভাই তো মানে অমিত তো ওই যে ছোলাটাই খেয়ে নেয়। আর এদিকে মায়ের জন্য একটু চা বসিয়ে দিয়েছি, মা ওটস মানে খেতে চায় না। তারপরে এখন আমাদের রান্নাটা হয়ে গেছে অলরেডি। কি করব গরমেতে। আর এদিকে পুচকুকে নিয়ে না একবার আমি সামলাচ্ছি, একবার মা সামলাচ্ছে। তো দেখো ওদিকে মাছ দিয়ে উচ্ছে দিয়ে হয়েছে, এদিকে আম দিয়ে লাউ দিয়ে মাছ দিয়ে টক হয়েছে, আর পটল চিংড়ি হয়েছে। এটাই হয়েছে রান্না বান্না। গরমেতে রান্না বান্নাও করতে খুব একটা ভালো লাগছে না, তো রান্নাগুলো কিন্তু মাই করেছে। তো তারপরে এদিকে মা দেখো সোনা মায়ের খাতাগুলো মানে ধুচ্ছে, পরিষ্কার করছে, আমার ধুতে লাগে না জানো তো। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক আরেকবার স্বাগত। আশা করি যে যেখানেই আছো খুব ভালো আছো আছো। প্রতিনিয়ত তো ভিডিওই দিতে পারছি না, তো কি করব, এই একদিকটা আগে সামলাই, তারপরে সব কিছু আস্তে আস্তে সামলে নেব, তাই না? তো যাই হোক, তোমাদের সামনে সকাল থেকে আসতে পারিনি, একবারে দেখো রাতে চলে এলাম। তো আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আরও হ্যাঁ, সবাই সাবধানে থেকো, চারিদিকে ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
অলরেডি আমাদের এখানে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে না, প্রচুর ঘাম, মানে প্রচুর রোদ বেরিয়েছে। এখন তো রাত হয়ে গেছে, এখন বাজে আটটা। মা, পুচকুসোনা সবাই বাইরে, অমিত দোকানে, আমি ঘরের মধ্যে এলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তাও দেখো পাকা হাতে, আর ওই যে ওইটা নিয়ে এসেছে প্রচুর সোনার জন্য। প্রচুর সোনা গরমে থাকতে পারছে না, তাই ওর জন্য নিয়ে এসেছে। তো শুধু তো ওর একার লাগছে না, সবারই হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, ভিডিওগুলো করছি। আর সব থেকে বড় কথা, ভয়েস তখন দিয়েছিলাম, কিন্তু ওই পাশ থেকে না মানে ফোনের আওয়াজ আসছিলো, মা হচ্ছে মোবাইলে সিরিয়াল দেখছিলো, সেটার আওয়াজ আসছিলো, তার জন্য বন্ধ করে দিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর হচ্ছে সব থেকে বড় কথা কি বলো তো, ওই দেখো ভুলে গেছি আবার। হ্যাঁ, অনেকেই বলছো যে কি ব্যাপার, তোমার কি ইউটিউবের জার্নিংটা হয়ে গেল? না না, এত তাড়াতাড়ি হয়নি, এত তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছি না। ইউটিউব ছেড়ে কি চলে যাব? সত্যিই কি ইউটিউব ছেড়ে আমি চলে যাচ্ছি? না না, এত তাড়াতাড়ি কি যাওয়া যায় নাকি? শুধু পুচকু শোনার জন্য কিছুদিন একটু অফ আছি। আর তারপরেও আমার ফোন খারাপ হয়ে গেছে, আমার ফোন নিতে হবে। তো ফোনটা খারাপ হয়ে গেছে, আমি ভিডিওগুলো করলেও এডিট করতে আমার খুব সমস্যা হচ্ছে, তো তার জন্য একটু থেমে আছি। আর সব থেকে বেশি থেমে আছি আমার পুচকু শোনার জন্য। আর তারপরেও দেখো রাত জেগে জেগে আমার কী অবস্থা, শরীর খুব খারাপ হয়ে গেছে। তো তারপরেও আবার গরম, এখন একটু দোকানেরও চাপ থাকে বেশি, একটু দোকানেও একটু তাল দিতে হয়, না হলে অমিত একা একা পারে না। তো আর পুচু সোনা হচ্ছে রাত্রিবেলা জেগে থাকে, দিনের বেলা ঘুমায়, ওই জন্য একটু কষ্টটা মানে বেশি হচ্ছে। তো কোনো ব্যাপার না, ভালোও লাগছে, খুব হ্যাপি আছি, খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। তো ভাবছি অনেকদিন ভিডিও বানাই না, এবার ভিডিও বানাতে ইচ্ছা করলেও মানে সেই এতটাই গরম আর পুচকুকে নিয়ে এতটাই মানে বিজি থাকছি, তারপরে আবার দোকান, মানে সময় ঠিকঠাক করে না, সময় পাচ্ছি না জানো তো। তো তার জন্য তো ভিডিওটা আজকে এখানেই। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। তো শুভরাত্রি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো। Bye bye.